শেখ হাসিনাকে দেশে ফেরত দিতে হবে, ভারতকে কড়া হুঁশিয়ারি দিলেন বিএনপির চেয়ারপারসন জয়নুল আবেদীন ফারুক। স্বস্তির বৃষ্টি নামলেও দেখা গেল রাজধানীতে জলাবদ্ধতা। ডেঙ্গুতে বেড়েই চলেছে মৃত্যু, সরকারের পদক্ষেপ কী? ঢাবিতে ছাত্রদল নেতাদের উপর ছাত্রলীগের হামলা। দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদটি হচ্ছে কুমিল্লায় রাস্তা থেকে তুলে নিয়ে গৃহবধূকে দলবদ্ধভাবে ধর্ষণ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমার একটি রিকোয়েস্ট হচ্ছে, আমাদের চ্যানেলটি অনেক ছোট, তাই আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করবেন। শেখ হাসিনাকে ভারতের ফেরত দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুক। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। ফারুক বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনে আপনারা স্বাধীনভাবে সাংবাদিকতা করুন। আজ আবার আওয়ামী লীগের প্রেতাত্মারা বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে বিগত সরকার। আবু সাইদের রক্তকে বাংলাদেশের মানুষ বৃথা যেতে দেবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম আর আসতে দেওয়া যাবে না। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, বেনজির মতো লোক অনেক মায়ের বুক খালি করেছে। ১৬ বছরে তারেক রহমানের বক্তব্য কি একবারও আপনারা প্রচার করেছিলেন? মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে। লজ্জা হয় না শেখ হাসিনার? ভারত সীমান্তের ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়, আপনারা তো তখন কিছু বলেননি। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে কোনো কথা উচ্চারণ থেকে বিরত থাকেন। বন্দি বিনিময় চুক্তির অধীনে শেখ হাসিনাকে ভারতের ফেরত দিতে হবে। দিল্লিতে বসে মা মেয়ে যুক্তি করে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, তারেক রহমান বলেছে একটা নিরপেক্ষ ও সুষ্ঠু ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসতে চায়, এদেশে স্বৈরাচারী সরকার আসবে না। আসুন এমন একটা অবস্থা তৈরি করি যাতে মানুষ শান্তিতে ঘুমোতে পারে। তাই ডক্টর ইউনূস সরকারকে সহায়তা করতে হবে। দিনের ভোট দিনে হবে, রাতে নয়। এ সময় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে অন্তর্বর্তী সরকারের নির্বাচনের তারিখ ঠিক করার আহ্বান জানান তিনি। স্বস্তির বৃষ্টির পর রাজধানীতে জলাবদ্ধতা। কয়েকদিনের ভ্যাপসা গরমের পর বৃষ্টি হলো রাজধানীতে। আজ সকালে এই বৃষ্টি স্বস্তি নিয়ে আসে গরম অতিষ্ঠ নগরবাসীর জন্য। তবে বৃষ্টিতে ভোগান্তিতে পড়তে হয়েছে অনেককেই। প্রায় এক ঘন্টার বৃষ্টিতে নগরের অনেক সড়ক ও অলিগলি জলাবদ্ধতা দেখা দেয়। এতে দুর্ভোগে পড়েন চলাচলকারীরা। বাংলাদেশে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা যেমন বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মৃত্যুর সংখ্যাও। শুধুমাত্র এক মাসেই ৩৬ জন মারা গিয়েছেন। ঢাকা ছাড়াও আক্রান্ত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্যান্য জেলাতেও। রাজধানীর হাসপাতালগুলোতে এখন ডেঙ্গু রোগীর উপচে পড়া ভিড়। চাপ সামলাতেই হিমশিম খাচ্ছেন চিকিৎসক।
স্বাস্থ্য অধিদপ্তরে প্রতিদিন ডেঙ্গু পরিস্থিতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে দেখা যায়, গত কয়েক মাসের তুলনায় প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর ৫৫%ই ঢাকার বাইরে। বিশেষজ্ঞরা বলেছেন, এবছর সেপ্টেম্বর মাসে যে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হবে সে বিষয়ে আরও ২ মাস আগে থেকে সতর্ক করা হয়েছে। কিন্তু বাস্তবে ডেঙ্গু নিয়ন্ত্রণে সংশ্লিষ্টদের তেমন কোনো উদ্যোগ চোখে পড়েনি। চিকিৎসকরা জানান, ডেঙ্গুর ভয়াবহ রূপ শক সিন্ড্রোম নিয়ে বেশিরভাগ রোগী ভর্তি হতে যাচ্ছেন হাসপাতালে। প্রশ্ন দাঁড়িয়েছে, তাহলে ডেঙ্গুর জন্য দায়ী এডিস মশার নিয়ন্ত্রণে রাজধানীতে সরকার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দুটি সিটি কর্পোরেশন কী পদক্ষেপ নিয়েছে? গত বছর ডেঙ্গুর পরিস্থিতি মাথায় রেখে এবছর যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তা পরিস্থিতি সামলাতে আসলে কতটুকু ফলশ্রুতি হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ছাত্রদলের নবগঠিত কমিটির নেতাদের উপর ছাত্রলীগ হামলা চালিয়েছে। আজ মঙ্গলবার বিকেলে ৪টা ২৫ মিনিটের দিকে স্যার এ.এফ রহমান হলের সামনে এ ঘটনা ঘটে। হামলায় ছাত্রদলের অন্তত ৪ থেকে ৫ জন নেতা আহত হয়েছে। তাদের ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। ছাত্রদলের সূত্রে জানা গেছে, আহতরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি খোরশেদ আলম সোহেল, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জলিল আমিনুল, ফরহাদ আহমেদ আরিফ, সহ সাধারণ সম্পাদক মুন্সী সোহাগ, SM হলের সভাপতি নাসির উদ্দিন শাওন, সাধারণ সম্পাদক রাজু আহমেদ, ছাত্রদল কর্মী জোসেফ আল জুবায়ের। তারা সবাই গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সূত্রে জানা যায়, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাবি ছাত্রদলের নবগঠিত ৭১ সদস্যের কমিটির সদস্যরা মিষ্টি ও ফুল নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় হামলার শিকার হন। কুমিল্লার বগুড়ার রাস্তা থেকে গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে দলবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনা কাউকে না জানাতে ধর্ষণের ভিডিও করে রাখে তারা এবং ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় ভুক্তভোগী নারীকে। এ ঘটনায় অভিযুক্ত তিনজনের মধ্যে একজনকে আজ বৃহস্পতিবার দুপুরে গ্রেফতার করেছে পুলিশ। গত মঙ্গলবার দুপুরে বরগুনা উপজেলা আড্ডা বাজারের উত্তর পাশে একটি মাছের খামারে এ ঘটনা ঘটে। পরের দিন বুধবার রাতে এ ঘটনা ভুক্তভোগী নারী বাদী হয়ে থানায় একটি মামলা করেন বলে জানিয়েছেন বরগুনা থানার ভারপ্রাপ্ত ওসি কাজী নাজমুল হক। বৃহস্পতিবার গ্রেফতার হয় ওই যুবকের নাম রুবেল, তার বয়স ২৮। তিনি উপজেলা আড্ডা এলাকার বাসিন্দা। এ ঘটনার অপর অভিযুক্ত হলেন এলাকার মানিক বাপ্পি। পুলিশ জানিয়েছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে রুবেল ওই নারীকে তুলে নিয়ে দলবদ্ধভাবে ধর্ষণের কথা স্বীকার করেছে।